এই যে চায়না আর্টিফিশিয়াল ঘাসগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন পার স্কোয়ার ফিট হিসাবে। এগুলো বিশ মিনিট আমাদের থেকে নিতে পারবেন। এখানে পঁচাশি টাকা, নব্বই টাকা, এগুলো পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আছে, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আছে, আপনারা নিতে পারবেন।
বারো ফিট বহরের।
এখানে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali আবারও আসলাম আপনাদের মাঝে একটি কার্পেট এর ভিডিও নিয়ে, যা আপনারা নতুন পুরাতন কার্পেটগুলো অনেকেই কিনতে চান।
চায়না কার্পেটের ভিতরে ব্যবহার।
তো এই কার্পেটগুলো কোনটা কী দামে দিচ্ছি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তো এখানে অফিস, বাসাবাড়ি ও মাদ্রাসার জন্য অ্যাভেলেবেল কালেকশনের কার্পেট রয়েছে, নতুন পুরাতন সবই। এই কার্পেটগুলো বাসাবাড়ির জন্য ডিজাইন করা কার্পেট। এখানে আছে চায়না কার্পেট, লাল, ব্লু, সবুজ, অ্যাশ, এখানে সব ধরনের কালার রয়েছে। এখানে রয়েছে নতুন পুরাতন কার্পেটের মধ্যে পুরাতন মোটা কার্পেট, পাতলা কার্পেট, বেলজিয়াম কার্পেটগুলো, ইরানি তুরস্কের কার্পেটগুলো। এগুলোর ভিতরে দেখেন এখানে মোটা কার্পেটের ভিতরে আপনার রয়েছে লাল কালার কার্পেট, মোটা কার্পেট ব্যবহৃত ওয়ান টাইম। এগুলো আপনারা দিচ্ছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে। এটা হচ্ছে আপনার তুরস্কের কার্পেট, এটা দিচ্ছি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে। এই চেকের ভিতরে যেগুলো আছে এগুলোর ভিতরে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো বিভিন্ন চেকের হয়ে থাকে। এক কালারগুলোর মধ্যে আছে আপনার বিভিন্ন কালার হয়ে থাকে, এগুলো আঠাশ টাকা থেকে তিরিশ টাকা স্কোয়ার ফিট একই কালারের। এটা চেকের ভিতরে মোটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এখানে আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিটের design carpet, পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, এটা ডিজাইন করা কার্পেট। তো এখানে কালার ডিজাইন তো অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটা কার্পেট রয়েছে, পাতলা কার্পেট রয়েছে। এগুলো হচ্ছে চায়না কার্পেটের ভিতরে আপনি নিতে পারবেন। এই চায়না কার্পেটগুলো এক কালারের যেগুলো, এগুলো আপনারা নিতে পারবেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট, লাল, সবুজ, ব্লু সবই রয়েছে। আর এখানে যে চেকের ভিতরে রয়েছে স্টেপ করা, স্টেপ করা এগুলো নিতে পারবেন তিরিশ টাকা স্কোয়ার ফিটে। চেকেরগুলো হচ্ছে যে চেকেরগুলো, এখানে অ্যাশ কালার রয়েছে, লাল আছে, সবুজ আছে চেকের ভিতরে। আপনার এই চায়নাগুলো আপনি নিতে পারবেন তিরিশ টাকা স্কোয়ার ফিট এই স্টেপগুলো, আর এক কালারগুলো নিতে পারবেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এখানে রয়েছে টাইলস কার্পেট, আপনার অফিস, বাসা ও মাদ্রাসার জন্য লংজিভিটির জন্য আপনার টাইলস ব্যবহার করতে পারেন। টাইলস কার্পেট রাবার বেগিনের, এই টাইলসগুলো পৌনে তিন স্কোয়ার ফিট করে এক একটা পিসে আছে। এখানে বিভিন্ন কালার আছে, তো আপনার টাইলসগুলো ব্যবহার করতে পারেন। অনেকে নিয়েছেন, অনেক লংজিভিটি, বাসায় ধুয়ে ধুতে পারবেন, ধোয়া খুবই সহজ। ধুয়ে আপনি ফিট করে লাগাই দিতে আপনার এখানে পনেরো বিশ বছরও কিছু হবে না। বিভিন্ন কালার আছে, এগুলো পৌনে তিন স্কোয়ার ফিটে এক একটা পিস। এক পিসের দাম দেড়শো টাকা থেকে একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা হয়ে থাকে কোয়ালিটি অনুযায়ী।
এখানে আছে artificial Ghas. আপনারা অনেকেই artificial Ghas কিনতে চান, চায়না আর্টিফিশিয়াল ঘাস। এই যে চায়না আর্টিফিশিয়াল ঘাসগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন পার স্কোয়ার ফিট হিসাবে। এগুলো বিশ মিনিট আমাদের থেকে নিতে পারবেন। এখানে পঁচাশি টাকা, নব্বই টাকা, এগুলো হচ্ছে কি আপনার বিশ মিলি রেট। আর এখানে পঁচিশ মিলি রেট নিতে পারবেন আপনারা। এই যে মোটা ঘাস পঁচিশ মিলি, বড় লম্বা ঘাস, এগুলো নিতে পারবেন আপনি নব্বই টাকা থেকে একশো দশ টাকা, একশো টাকা, একশো দশ টাকা। কোয়ালিটি অনুযায়ী রেট হবে, আপনার ঘাসের কোয়ালিটি অনুযায়ী রেট। আপনি এটা নিতে পারবেন নব্বই টাকা, এটা নিতে পারবেন একশো টাকা। এই কোয়ালিটিগুলো নিতে পারবেন পঁচানব্বই টাকা, তারপরে দিয়ে আপনার একশো দশ টাকা স্কোয়ার ফিট। তো এই কোয়ালিটি অনুযায়ী রেট হবে। তো আপনার এখানে বাসাবাড়ির জন্য পাপোশ, রাবারের পাপোশ নিতে পারেন। এখানে সময় পাপোশ আছে, লাল, সবুজ, সব ধরনের পাপোশ রয়েছে, মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে। এই যে নেটের জালি পাপোশ আছে রাবারের, অ্যাশ কালার রয়েছে, সবুজ রয়েছে, লাল আছে। আপনি যে কোনো কালার আপনার আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আশি টাকা স্কোয়ার ফিটে, যতটুকু ইচ্ছা নিতে পারবেন, লাল, ব্লু, সবুজ, অ্যাশ। আর এখানে namaji carpet আছে, নামাজি কার্পেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো বিশ টাকা গজে। এখানে কালার ডিজাইন দেওয়া যাবে। অফিস, বাসাবাড়ির মাদ্রাসার জন্য যে কার্পেটগুলো রয়েছে এখানে বারো ফিট বহরের, এগুলো পাঁচ পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আছে, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট আছে, আপনি নিতে পারবেন। এখানে চায়না কার্পেটের ভিতরে ব্যবহৃত চায়না কার্পেটগুলো আছে, এগুলো নিতে পারবেন চোদ্দো টাকা পনেরো টাকা স্কোয়ার ফিটের ভিতরে চায়না কার্পেটের মধ্যে ব্যবহৃত কার্পেট। এখানে আরও কার্পেট ডির মধ্যে রয়েছে যেগুলো ডিজাইন করা কার্পেট, পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পুরনো ব্যবহৃত কার্পেট। এখানে কালার রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। তো ইনশাল্লাহ আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা দেখতেই আছেন। যদি কারো প্রয়োজন মনে করেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া হয়, অথবা আপনারা সরাসরি দোকানে এসে দিতে পারবেন। ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে আপনারা ইনশাল্লাহ চলে আসবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।